আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে শীত শৈত্য প্রবাহ শুরু হয়েছে। গত কয়েকদিন থেকেই দেশের বিভিন্ন স্থানে মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে। মাঝখানে শীত পড়ে নাই খুব বেশি একটা, বিশেষ করে শহরগুলোতে, কিন্তু কয়েকদিন থেকে প্রচণ্ড শীত পড়া শুরু করেছে। কাজেই আপনারা সবাই সাবধান থাকুন, ঠান্ডা যেন কোনো অবস্থাতে না লাগে এ ব্যাপারে সতর্ক থাকুন। ছোট বাচ্চাদেরকে বিশেষভাবে সাবধান রাখবেন, কোনো অবস্থাতেই যেন তাদের ঠান্ডা না লাগে, কারণ ওরা তো অনেক কিছুই বলতে পারে না। তাদের বুকে কফ জমবে, নিউমোনিয়া হবে হতে পারে, ঠান্ডা সর্দি লাগতে পারে, এ সমস্তগুলো সমস্যা তাদের হতে পারে। কাজেই ওদের ব্যাপারে বিশেষভাবে সাবধান থাকুন। যাদের গরম কাপড় চোপড়ের অভাব আছে তারা গ্রামাঞ্চলে গ্রাম্য প্রধানদেরকে বলুন, তারা চাঁদা তুলে তুলে আপনাদের গরম কাপড়ের ব্যবস্থা করে দিক। শহরাঞ্চলে যারা থাকেন তারা শহরের বিভিন্ন সচ্ছল ব্যক্তিদেরকে আহ্বান করতে পারেন। ঠিক এমনি সচ্ছল ব্যক্তিরা যেন ওরা ওই সমস্ত গরিব দুঃখীরা যারা গরম কাপড়ের অভাবে কষ্ট পাচ্ছে তাদের কমসে কম এক সেট করে গরম কাপড় কিনে দেন। বাচ্চাদেরকে পায়ে মোজা পরিয়ে রাখুন, নিজেরাও গরম মোজা পরে থাকুন। এখন বাজারে অনেক ধরনের গরম মোজা পাওয়া যায়। সম্ভব হলে উলেন চাদর পরুন এবং চাদরের মধ্যে হাত রাখুন, তাহলে পরে ঠান্ডা কম লাগবে। আর যদি নিতান্ত ঠান্ডা লেগেই যায় তাহলে আদা দিয়ে চা পান করুন অথবা পানির মধ্যে আদা দিয়ে ফুটিয়ে পান করুন। সবসময় গরম পানি পান করার চেষ্টা করুন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই শীতের প্রকোপ থেকে সবাইকে হেফাজত করুন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ হেফাজতকারী। সবাই সুস্থ থাকুন, আল্লাহর ইবাদত বন্দিগি করুন, জিকির আজকার করুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তিনি আমাদেরকে সুস্থ জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।